তাদেরকে পরিকল্পিতভাবে হাত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ভারতের অভিধান ছিল নাটক মূলত ভারতের রাজপ্রাসনের বিরুদ্ধে বিরোচিতার ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হাত্যা করা হয়েছে সম্মানিত ভাইয়েরা দীর্ঘক্ষণ কথা শুনেছি তারপরও যে জিনিসটি বলতে চাই সেটি হলো এই অনতি বিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সোহরাটি উদ্যানেই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না হে ভাইরা দুই হাজার দশ সালের উনত্রিশে জুন জামাতের নিরীহ নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেফতার করে কাউকে দশ বছর বারো বছর তেরো বছর কারাগারে আটকে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযান ছিল নাটক মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে প্রিয় ভাইরা সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে মনে রাখতে হবে মুসলুমের চালিমের প্রতি দয়া দেখানো মুসলুমের রক্তের সাথে বেঈমানি করা সুতরাং আওয়ামী লীগের প্রতিকে মায়া মায়া দেখাবাতে আসবেন না আমরা ভারতকে বলতে চাই ওই স্কনের সন্ত্রাসী চিনবয়কে নিয়ে আপনাদের যে মায়া কেন না বিশ্বজিৎকে যখন কুপি হত্যা করা হয়েছিল আপনাদের এই মায়া কেন কোথায় ছিল ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আওয়ামী লীগের ওই নত যেন পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণভূতের বাংলাদেশে আর হবে না ভাইরা আজকের এই সমাবেশে স্মরণ করছি ওই অক্টোবর লোকই বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে আওয়ামী তাদেরকে হত্যা করে চলেছে শহীদদেরকে অত্যন্ত শোকাব অবস্থা স্মরণ করছি দুই হাজার দশ সালের বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য ওই সাতান্ন জন সেনা সদস্যকে পরিকল্পিতভাবে আওয়ামী ভারতের নির্দেশ হত্যা করেছিল আজকে সেই শহীদদেরকেও স্মরণ করছি ভাইরাম দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা আল্লাহকে অন্যায়ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল ওই ফাসির রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল ওই মানুষের মুখে গুলি করে প্রায় তিনশো মানুষকে খুনি হাজিরা হত্যা করেছিল আজকে সেই শহীদকে স্মরণ করি প্রিয়া দুই হাজার তেরো সালের পাঁচই মে বাংলাদেশের ইতিহাসের আরেকটি কলঙ্কিত অধ্যায় খুনি হাজিরা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলমদেরকে বিনা অপরাধে গুলি করে গভীরতা হত্যা করেছে আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি একই সাথে আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস না করে কোনো নির্বাচন হবে না আমরা চাই একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সরকার গঠিত হবে শেষ কথা বলতে চাই মাননীয় তথ্য পেরিস এখানে আছেন সরকারের ভেতরে এখনো আওয়ামী লীগের দাওয়াল আছে আমরা দেখতে পাই ঢাকার রাজপথে আসাম লীগের নামে সুবিধা বঞ্চিত লীগের নামে কিস্তি লীগের নামে এখনো ঢাকা রাজপথে আওয়ামী লীগ রাজপথ দখল করার পায় তারা করে প্রশাসনের সহযোগিতা ছাড়া কিভাবে তারা রাস্তায় নামে আমরা সরকারের ভেতরে খাপটি মেনে থাকা ভারতের দালালদেরকে অভিরমকে বহিষ্কার দাবি করছি একই সাথে শেষ কথা যে ট্রাইব্যুনালের মাধ্যমে দেশ প্রেমিক ভারতীয় আকর্ষণের বিরুদ্ধে বীর যোদ্ধা আলেন্দারকে হত্যা করা হয়েছিল ফেসিবাদের দালালি করেছে যে সমস্ত বিচারকেরা ওই সমস্ত বিচারকদেরকেও বিচারেরাও টানতে হবে এবার আমরা সোজা সাপটা কথা বুঝি আমরা অনেক রক্ত দিয়েছি চব্বিশের গণপ্রদানের পরে বাংলার কোন মায়ের মুখ খালি হোক এটা আমরা চাই না সুতরাং পরিষ্কারভাবে সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু শান্তি এবং হিংসাপূর্ণ রাষ্ট্র গঠনের উদাত্ত আহ্বান জানাচ্ছি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি নিপাত চাক ফ্যাসিবাদ ਨੀ ਪਾਂਟਾਕ ਮੂਜੀਪਾ